বুঝতেছি না, শীত চলে যাইতেছে কিন্তু পিঠার নেশা যাচ্ছে না। এই গুড়ের প্রতি লোভ বেশি নাকি পিঠার লোভ বেশি সেটাও বুঝতে পারতেছি না, বাস খাইতেই চায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ব্যাস মেঘলা, তার উপর একটু নিম্ন নিম্ন চাপ, তার উপরে এই যে একটু রোদ উঠা ফাঁক দিয়ে, তো বেশ ভালোই লাগে কিন্তু। তো আমরা চলে গেছি আমার ছাদে। তো আমার পুচুটু বললো একটু পা ধুবে, পা ধুবে, তো তাকে একটু পা ধুয়াই, পাটা শুকায় আবার আমরা কোলে নিয়ে নেবো। বললাম যে তোমার ভালো লাগতেছে? বলতেছে হুম ভালো লাগতেছে। তো সে আবার সুন্দর মতো কোলে উঠে পড়লো। আর একে নিয়ে আসলে ছাদে যেটা হয়, আমার এক তো দুষ্টুমি করে, মানে কোলে উঠবে, শুধু কোলে উঠবে, একটু হাঁটবে না, একটু রোদ লাগাবে না, শুধু কোলে উঠবে। তাই আমি দাঁড় করে রাখছিলাম, সে নিচে নামবেই না। আর এই যে ভিটামিন ডি, আমরা সারা জীবন অনেক রোদে বসে থাকতাম, ছোটবেলায় এত পরিমাণ রোদে বসে থাকতাম কালো হয়ে যেতাম। আর এখন রোদ দেখলে পরে চোখ মুখ গুসকায় যায়, মনে হয় যেন ভালো লাগে না রোদে বসে থাকতে, একদম আলসেমি হয়ে যায়। তো যেটা বলতেছিলাম, মানে পিঠা খাওয়ার নেশা কি শুধু আমারই বাড়তেছে নাকি আপনাদের এরকম হচ্ছে বলবেন তো? মানে আমার শুধু মনে হয় একটু গুড় দিয়ে পিঠা খাই, গুড় দিয়ে পিঠা খাই, বাপরে বাপ। এবার এত পরিমাণ গুড়ের নেশা উঠছে, ভয় লাগতেছে আবার ডায়াবেটিস না হয়ে যায়। তো আমি এই যে খেজুরের গুড়টা, এটা হচ্ছে এখন গলায় নেব, মানে গরম পানির ভিতর দিব আর কি, দিলে একটা ঝরা ঝরা গুড় হবে। তো ওইটা দিয়ে চুবিয়ে চুবিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। তো আমি জাইনের আব্বুরে উঠাচ্ছিলাম ঘুম থেকে যে উঠো, সকালবেলা আমরা একটু গরম গরম পিঠা খাই গুড় দিয়ে। মানে সে খাবে না, সে খাবে একটু ঝাল ঝাল মাংস দিয়ে, মানে দুটোই দিচ্ছি, কিন্তু তার যেটা খুশি সেটা খাবে। তো সে বলতে সকালবেলায় মিষ্টি খাবো, পরে যাও তাহলে মাংস দিয়ে খাও, কিন্তু আমি তো গুড় দিয়ে খেলাম। আর এদিকে আমার ছেলে, মানে তাকে কে বুঝায় যে বাবা কেটে দিয়ে খাও, কিন্তু না, সে মানে একদম নিজে নিজে দাঁত দিয়ে এগুলো সিলবে, দাঁত দিয়ে খাবে। তো এটাই আর কি কথা, ছোটরা যেটা সহজভাবে ওরা বুঝায় সেটা বোঝে না, তো কঠিনভাবে সেটা করে। দেখতে দেখতে রোজার মাস তো চলেই আসতেছে, প্রিপারেশন কিন্তু অনেক করে রাখছে, জানি না কোনোটা ঠিকভাবে হবে কিনা, কারণ হচ্ছে আমার সময় প্রচন্ড ব্যয় হয়ে যায়। মানে এই যে আমার খাতে যে, মানে আমার ছেলেকে যখনই আমি খাওয়াতে যাই আমার মিনিমাম 1.5 ঘন্টা আমার ব্যয় হয়ে যায়। 10 মিনিটে কিন্তু বাচ্চা কাচ্চা খেতে পারে, কিন্তু আমার ছেলে তা করে না। তো এই করে আমার মুড খুবই বাজে থাকে। তো সন্ধেবেলা বড়া খেতে ইচ্ছা হয়েছে, তা শুধু শুধু কেন খাবো, একটু মেডিসিন করে খাই। তো বললাম যে থানকুনি পাতা দিয়ে খুব সুন্দর করে একদম চাপা চাপা করে বড়া বানাবে, মানে এটা খাবো। আমার ছোট থেকে থানকুনি পাতা অনেক বেশি পছন্দ। আর এইটা হচ্ছে কলার মোচা, মানে এই জিনিসটা আমাদের মানে সবসময় পারে না, মা একদম কাঁচা গুলাই গুলাই খাওয়ায় দেয়। কারণ হচ্ছে কি, মানে আয়রন তো অনেক আয়রন, আর আমাদের মেয়েদের তো আয়রনের প্রচুর একটা ঘাটতি হয়, আপনারা তো সবাই জানেন যে আয়রন আমরা কি পরিমাণে আমাদের শরীরে খারাপ কাজ করে, মানে আয়রন না থাকলে। তো ওইটা নিয়ে মা আমার দাঁড় করায় দিয়েছে ছবি তোলার জন্য, যে একটু ছবি তোল দেখ তো কেমন লাগে, <laughs> দুষ্টামি আর কি। তো আমরা সবাই নাস্তা পানি সব করে নিয়েছে। আর এদিকে এ একটা নিয়ে আসছে কেক, তো লাস্টে আমাকে সাথ দিছে খাবা আম্মা, আমি বলছি তুই খা, লাস্টের দিকে কে খায়, সব খেয়ে দিয়ে আমাকে এখন দিচ্ছে।
ঠান্ডাতে, আর সে বসে বসে অ্যান্ড আইসক্রিম খায়। মানে কোনটা আপনি নিষেধ করবেন, যেটা আপনি নিষেধ করবেন পোলাপান আপনাকে দেখায় দেখায় সেটাই করবে। তারকে আমি এত সাবধানে রাখি, তারপরে সে ঠান্ডা জিনিসটা খায়। তো যাই হোক, এই যে আমাদের বড়াটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে না দেখতে, মানে তেল ছাড়া ছাড়া একদম বড়া থাকবে, আর পাতাটাও কিন্তু একদম মিহিন করা যাবে না, খুব সুন্দর হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। সব ভালো থেকো, আল্লাহ হাফেজ।